প্রশ্ন আসে না যে কি পেলাম? স্বাভাবিক প্রশ্নটা আসে। তাহলে আমি বলতে চাই, এই প্রতিষ্ঠানে কাজ করে ধরলাম তুমি এই প্রতিষ্ঠানে কাজ করলা না, তোমার ফিউচারটা কীরকম হতো এটা কি বলবা আমায়? আচ্ছা, ধরলাম তুমি আমার এই প্রতিষ্ঠানে কাজ করলা না, তাহলে তোমার এই যে লাইফ স্টাইলটা এরকম কি হইতো তোমার? আচ্ছা, ধরলাম তুমি এই প্রতিষ্ঠানে কাজ করলা না, তোমার সম্মানজনক একটা এইরকম একটা সম্মান কোথাও পাইতা কি? আচ্ছা, ধরলাম এই প্রতিষ্ঠানে কাজ করলা না, তাহলে এত মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারতা কি? আচ্ছা, ধরলাম তুমি এই প্রতিষ্ঠানে কাজ করলা না, তাহলে তোমার মা বাবার স্বপ্নগুলো পূরণ করতে পারতা কি? আচ্ছা, ধরলাম তুমি এই প্রতিষ্ঠানে কাজ করলা না, তুমি তোমার নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারতা কি? আমি ধরলাম তুমি এই প্রতিষ্ঠানে কাজ করে কিছু পাইলে না, অন্য কোনো প্রতিষ্ঠানে কি পাইতা? আমি মানলাম তুমি এই প্রতিষ্ঠানে কাজ করে কিছু পাচ্ছ না, তাহলে তুমি কি এত জায়গা কখনো ঘুরতে পারতা কি? আচ্ছা, আমি মানলাম তুমি এই প্রতিষ্ঠানে কিছু পেলে না, তাহলে তোমার এতগুলো ফ্রেন্ড সার্কেল, এত মানুষ তোমাকে নিয়ে স্বপ্ন দেখতো কি? আচ্ছা, মানলাম তুমি এই প্রতিষ্ঠানে কিছু করতে পারলা না, অন্য প্রতিষ্ঠানে কিছু করতে পারতে কি? আমি মানলাম তুমি এই প্রতিষ্ঠানে কিছু পেলে না, তাহলে তুমি তোমার জীবন মানে এতটা উন্নতি করতে পারতা কি? আমি মানলাম কিছু পেলে না, তাহলে তোমার এত সুন্দর আল্লাহ তাআলার এত সৃষ্টি দেখতে পারতা কি? আমি মানলাম তুমি কিছু পেলে না, অন্য কোথাও কি তোমার কথা বলার মতো একটা প্ল্যাটফর্ম দিতে পারতো কি? আমি মানলাম তুমি কিছু পেলে না, তাহলে তুমি তোমার অবস্থানের কোনো জায়গা দেখতে পারতা কি? আমি মানলাম তুমি এখানে কিছু করতে পারলা না, তাহলে তুমি তোমার টাকা জিনিসটা এর মূল্যটা বুঝতা কি? টাকাটা মূল্যটা তখনই বুঝতা যখন সুস্থ থাকতা। সুস্থতা পাইতা কি? দিন শেষে তোমার টাকাগুলো অন্য কেউ নিয়ে যাইত, কিন্তু তোমার টাকা তোমাকেই দিচ্ছে, তোমাকেই সব কিছু দিচ্ছে, আর তুমি বলো এই প্রতিষ্ঠানে কিছুই পেলাম না।
আর আমাদের কোম্পানির হেড অফিস আছে ঢাকা গুলশানে আছে, ঢাকা গুলশান 1, রোড নাম্বার 24, হাউস নাম্বার 32। যদি কারো কোনো সমস্যা মনে হয় দেখতে অফিসটা ভিজিট করে আসতে পারে।
ঠিক আছে।
আচ্ছা, তো আমি তো মনে করি না যেটা ভুয়া বা তেমন কিছু। আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের এরিয়াটা তো আপনারা তখন নিজ চোখে ভিডিওগুলো তো দেখছেন, দেখেননি? আমাদের সবাই তো দেখছে।
জি।
তো আর বেশি কিছু বলবো না, সময় নষ্ট না। স্যার আপনাদের এমসি, এবিসি প্রিন্সিপাল অনেক কিছু শিকার আছে, ইনভাইট ফলো আপ। তো আমার সিনিয়র স্যার আছে, মনির স্যার।
আসার মূল উদ্দেশ্য। তো এখানে যারা আমরা বসে আছি কেউ কিন্তু রোবটের মতো হয়ে বসে থাকবো না, হ্যাঁ, কারণ রোবটের মতো বসে থাকলে আমরা যা এখানে আসি সেও কিন্তু কিছু দিতে পারবে না। তো এই জন্য প্রত্যেকটা কথা আপনারা রেসপন্স করবেন, ইয়েস, নো, হ্যাঁ হচ্ছে, ঠিক আছে, এরকম বলে আমাদের উৎসাহিত করবেন বা রেসপন্স করবেন। উৎসাহিত না করলে আমরা কিন্তু ভেতর থেকে আসবো না।